এক সুতো, কিন্তু তাতে বাঁধা হাজারো স্মৃতি। শৈশবের সেই দিন যখন দিদির ছোট্ট হাত ভাইয়ের হাতে গিঁট বেঁধেছিল আর ভাই হেসে বলেছিল, আমি আছি তো। এই সুতো শুধু রঙের নয়, এটি প্রতিশ্রুতির রং, ভালোবাসার সুগন্ধ আর সুরক্ষার শপথ। ইতিহাসের পাতায় এই সুতো থামিয়েছে তলোয়ারের ঝনঝনানি, বদলে দিয়েছে যুদ্ধের রণনীতি আর গড়ে তুলেছে এমন বন্ধন যা রক্তের সম্পর্কেরও সীমানা ছাড়িয়ে গেছে। আজ আমরা ফিরব সেই গল্পের ভেতরে, যেখানে রাখিবন্ধন শুধু উৎসব নয়, এটি হৃদয়ের বর্ম আর আত্মার প্রতিজ্ঞা। রাখিবন্ধন শুধু একটি সুতো নয়, এটি ভালোবাসা, বিশ্বাস আর সুরক্ষার প্রতীক। কিন্তু জানো কি, এই প্রথার শিক লুকিয়ে আছে বহু হাজার বছরের পৌরাণিক কাহিনীতে। আজ আমরা শুরু করব সেই বিস্ময়কর যাত্রা। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহাভারতের এক সময় শ্রীকৃষ্ণ শঙ্খ বাজানোর সময় ভুল করে নিজের আঙ্গুল কেটে ফেলেন। দ্রৌপদী তার বেদনায় কাতর হয়ে নিজের শাড়ির একটি অংশ ছিঁড়ে কৃষ্ণের আঙুলে বেঁধে দেন। সেই মুহূর্তেই কৃষ্ণ প্রতিজ্ঞা করলেন, যেদিন তোমার উপর বিপদ আসবে আমি তোমাকে রক্ষা করব। আর কুরুসভায় দ্রৌপদী বস্ত্রহরণের সময় সেই প্রতিজ্ঞার ফল আমরা দেখেছি। এই পৌরাণিক প্রতিজ্ঞাকে ঘিরেই পালন করা হয় পবিত্র রাখি বন্ধন। আরেক কাহিনীতে অসুররাজ বালি ভগবান বিষ্ণুকে প্রতিজ্ঞা করিয়েছিলেন যে তিনি সবসময় তার প্রাসাদে থাকবেন। কিন্তু লক্ষ্মী দেবী স্বামীর অনুপস্থিতি সহ্য করতে পারছিলেন না। তিনি বালির কাছে এক বোনের রূপে গিয়ে তার হাতে রক্ষাসূত্র বেঁধে দিলেন। বদলে বালি তাকে একটি বর চাইতে বললেন। লক্ষ্মী তখন অনুরোধ করলেন, আমার স্বামীকে মুক্তি দাও। বালি কথা রাখলেন, আর সেদিন থেকে রাখিবন্ধন হয়ে উঠল ভাইয়ের সুরক্ষার প্রতিশ্রুতির প্রতীক। এই শুধু শুরু। পৌরাণিক ইতিহাসের পাতায় রয়েছে আরও বিস্ময়কর রাখিবন্ধনের কাহিনী। রাখিবন্ধনের কাহিনী শুধু মহাভারত বা রাজদরবারেই সীমাবদ্ধ নয়। ভারতের নানা অঞ্চলে ছড়িয়ে আছে অসংখ্য গল্প, যেখানে এক সুতো বুনেছে ভালোবাসা আর সুরক্ষার ইতিহাস। ঠিক তেমনি একটি কাহিনী বলে, মৃত্যুর দেবতা যম তার বোন যমুনার কাছে বহুদিন আসেননি। যমুনা ভালোবাসা দিয়ে তাকে আমন্ত্রণ জানান আর আগমনের দিনে তার হাতে রক্ষাসূত্র বাঁধেন। এই ভালোবাসায় আবেগাপ্লুত হয়ে যম তার বোনকে অমরত্বের আশীর্বাদ দেন, যাতে এই সম্পর্কের বন্ধন যুগ যুগ ধরে টিকে থাকে।
অনেকেই বিশ্বাস করেন, সেদিন থেকেই শ্রাবণ মাসের পূর্ণিমায় রাখিবন্ধন উদযাপন শুরু হয়। কিছু অঞ্চলে রাখি শুধু ভাই বোনের জন্য নয়, এখানে নদী, গাছ, এমনকি গরুকেও রাখি বাঁধা হয়, যেন প্রকৃতি, প্রাণী আর মানুষ সবাই মিলেমিশে একে অপরকে রক্ষা করে। এই ঐতিহ্য দেখায় রাখিবন্ধন কেবল রক্তের সম্পর্ক নয়, এটি সুরক্ষার এক সর্বজনীন অঙ্গীকার। পৌরাণিক কাহিনী থেকে গ্রামীণ উৎসব, রাখিবন্ধনের প্রতিটি গল্প শেখায় যে ভালোবাসা আর বিশ্বাসের বাঁধন যে কোনো বিপদকে হার মানাতে পারে। তাই আজও এক সুতোয় গাঁথা এই প্রথা আমাদের মনে করিয়ে দেয়, সম্পর্ক মানে প্রতিশ্রুতি, আর প্রতিশ্রুতিই সবচেয়ে বড় শক্তি। এবার বলবো সন্তোষী মা ও রাখি বন্ধনের প্রাচীন কাহিনী। লোককথা বলে, এক রাখিবন্ধনের দিনে গণেশজির বোনরা তার হাতে রাখি বাঁধতে এলেন, কিন্তু গণেশের দুই ছেলে শুভ ও লাভ তাদেরও একটা বোন চাইছিলেন, যাতে তারাও রাখি বাঁধতে পারে। বারবার অনুরোধে গণেশজি সম্মত হলেন এবং ব্রহ্মাণ্ডের শক্তি দিয়ে সৃষ্টি করলেন এক কন্যা, সন্তোষী মা। যেহেতু তিনি ভাইদের মনোবাসনা পূর্ণ করেছিলেন, তার নাম রাখা হলো সন্তোষী, অর্থাৎ সন্তুষ্টি দেওয়া মা। বিশ্বাস করা হয়, এই ঘটনার পর থেকেই অনেক পরিবারে রাখিবন্ধনের দিনে সন্তোষী মায়ের পূজা শুরু হয়, যাতে ভাই বোনের বন্ধন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই অনেকেই রাখিবন্ধনের দিনে শুধুমাত্র ভাইয়ের মঙ্গল কামনা নয়, সন্তোষী মায়ের আশীর্বাদও প্রার্থনা করেন, যেন জীবনে সবসময় থাকে ভালোবাসা, শান্তি আর সন্তুষ্টি। যুগ বদলেছে, উৎসবের রূপ বদলেছে, কিন্তু রাখিবন্ধনের মানে আজও সেই একই ভালোবাসা, আস্থা আর সুরক্ষার প্রতিশ্রুতি। এক টুকরো সুতো, কিন্তু তার বাঁধন ছিঁড়তে পারে না সময়, দূরত্ব বা কোনো ঝড়। হয়তো আমরা সব সময় একসাথে থাকতে পারি না, কিন্তু হৃদয়ের সুতো আমাদের চিরকাল যুক্ত করে রাখে। এই রাখিবন্ধনে শুধু হাতে রাখি বাঁধা নয়, হৃদয়ে বাঁধি প্রতিশ্রুতি, যতদিন প্রাণ আছে ততদিন তোমার পাশে আছি। এই রাখি পূর্ণিমার শুভক্ষণে সকল ভাই ও বোনদের রাখিবন্ধনের আন্তরিক শুভেচ্ছা। বিভিন্ন ধরনের পৌরাণিক কাহিনী পেতে ও আমাদের সনাতন ধর্মকে আরও গভীরভাবে জানতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। Puran Sanlap.